শব্দ দূষণ আমাদের শরীরের জন্য অনেক ক্ষেত্রেই বেশ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বিশেষত শিশু এবং বয়স্কদের জন্য তা রীতিমতো বেশ মারাত্মক একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন সভা, সেমিনার এবং অনুষ্ঠানে মাত্রাতিরিক্ত শব্দ দূষণ করা হয় এবং এর একটা বড় দিক হচ্ছে, বিশেষত টেকনিক্যাল যে বিষয়ের কথা আমি বলছি, অনেক সময় কথা বলার ক্ষেত্রে অথবা কোনো পারফর্ম করার ক্ষেত্রে দেখা যায় যে মাইকটা আমরা ব্যবহার করছি সেই মাইকটা আমরা মুখের খুব কাছে ব্যবহার করি, যার কারণে আমাদের সাউন্ড বক্সে শব্দ অনেক বেশি হয় এবং যেই শব্দ আমাদের কানের ক্ষতি করতে পারে, আমাদের শরীরের অন্যান্য অংশেও ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেক্ষেত্রে আমরা সবাই চেষ্টা করব শব্দ দূষণ রোধকল্পে যে যেই বিষয়গুলো সেগুলো মাথায় রাখতে এবং নির্দিষ্ট সময়ে আমরা আমাদের দায়িত্বগুলো পালন করব, আমাদের অনুষ্ঠানগুলো পালন করব, সভা, সেমিনার, অনুষ্ঠান, বক্তৃতা এগুলো। এবং মাইক ব্যবহারের সময় আমরা বেশ সতর্ক থাকব, কারণ আমি চেষ্টা করব আমি যখন কথা বলছি, আমি যখন কোনো পারফর্ম করছি বা কোনো অনুষ্ঠান করছি, আমরা চেষ্টা করব যাতে মাইকে আমরা এমনভাবে সেই জিনিসটাকে উপস্থাপন না করি যাতে অন্যদের কষ্ট হয়। কারণ যিনি কথা বলছেন মাইকে তিনি হয়তো এই জিনিসটা বুঝতে পারছেন না, কিন্তু সাউন্ড বক্সের সাথে যারা থাকেন অথবা আশেপাশে যারা থাকেন তাদের ক্ষেত্রে জিনিসটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। সো এটা একটা বৈজ্ঞানিক মেথড আছে যে আমি কতটুকু দূরত্ব মেনটেন করলে মাইক থেকে আমার সাউন্ডটা বেশ ভালো হয় এবং শব্দ দূষণের কারণ না হয়। সো অবশ্যই আমরা সেই বিষয়টা মানার চেষ্টা করব।